আমি মোহাম্মদ সাইফুল্লাহ মানসুর, ব্যবস্থাপনা পরিচালক, এলার্ট ফ্যাশন লিমিটেড। সুদীর্ঘ দুই যুগের বেশি সময় ধরে পোশাক শিল্পের সাথে জড়িত আছি। শুরু থেকে আজ পর্যন্ত জড়িত রয়েছি বিজিএমইএর যাবতীয় কর্মকাণ্ডে। 2015 থেকে 2019 মেয়াদে বিজিএমইএর পরিচালনা বোর্ডের পরিচালক হিসেবে সততার সাথে আমি আমার দায়িত্ব পালন করেছি। দীর্ঘদিন যাবৎ আমি এসএমই নীতিমালা নিয়ে কাজ করছি। ব্যক্তিগত জীবনে আমি একজন অ্যাডভোকেট হওয়ার সুবাদে পোশাক শিল্পের মালিকদের আইনগত সমস্যার সমাধানে আমি সবসময় পরামর্শ দিয়ে আসছি। 2025-27 মেয়াদে নির্বাচিত হলে কমপ্লায়েন্সের অযৌক্তিক ইস্যুতে আর যাতে কোনো ছোট কারখানা বন্ধ না হয় সে বিষয়ে আমি কাজ করব। শিপিং লাইনগুলো ব্যাংক ডকুমেন্ট ছাড়া বিদেশে যাতে কোনো ধরনের পণ্য সরবরাহ করতে না পারে তার জন্য ব্যবস্থা গ্রহণ করব। যেহেতু আমি চট্টগ্রামে থাকি, চট্টগ্রামের বন্দর এবং কাস্টমসের যে কোনো সমস্যার সমাধানে আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।